জিনিস খেতে বেশি ভালোবাসি সেই জিনিস বারবার করলেও বিরক্ত আসে না। তাই বলে এই চাল কুমড়ো গত কয়েকদিন আগে আপনাদের ভাইয়া বিশাল বড় একটা পাকা চাল কুমড়ো এনেছিল, সেটার ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। ওই চাল কুমড়োর মোরব্বা খেয়ে ওর নাকি এতই ভালো লেগেছে, সে আবার গতদিন এরকম বড় চাল কুমড়ো নিয়ে এসেছে। এটা কাটতে গিয়ে আমার নাজেহাল অবস্থা। মিষ্টি জাতীয় যে কোনো খাবারই অনেক বেশি পছন্দ করি, তার মধ্যে চাল কুমড়োর মোরব্বাও একটা। কিন্তু একা যারা আছেন তারা কিন্তু চাল কুমড়ার মোরব্বাটা বানানো অনেক কষ্টকর। যদিও 2-3 মিনিটের ভিডিওর মধ্যে তার একাংশ বোঝা যায় না। সবচেয়ে বেশি কষ্টকরই হলো এটা থেতো করা। যাদের পরিবারের লোক সংখ্যা বেশি তারা কিন্তু হাতে হাতে অনায়াসে থেতোটা করতে পারে। আচ্ছা যাই হোক, কি আর করা, বেচারা কষ্ট করে এনেছে। মালাই মোরব্বার ভিডিও কিন্তু এর আগেও আমি ডিটেলসে দিয়েছি, আজকে টুকিটাকি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। গতদিন রাত্রে কিন্তু আমি টুকরো টুকরো করে রেখেছিলাম, এর মধ্যে আমি অল্প কিছু সংখ্যক নিয়েছি, এগুলোকে থেতো করে নিয়েছি। এরপর হালকা ভাপে এগুলোকে সিদ্ধ করে নেব। থেতো করার পর্বটা কিন্তু গতদিনেই শেষ করে দিয়েছি। তারপরের প্রসেসিংগুলো কিন্তু একদমই সহজ, 10 থেকে 15 মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যায় এই রান্নাটা। এবার কিন্তু আগের বারের থেকে বড় বড় করে ডুমো ডুমো আমি টুকরো করে নিয়েছিলাম। পন্ডিত টাইপের হলে যা হয়, ভাবলাম যে বড় বড় করে নিলেই হয়তো বা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, কিন্তু এগুলো থেতো করতে যে আমার কি অবস্থা হয়েছিল যা বলার বাহিরে। আচ্ছা, সিদ্ধর পর্ব ভালো করে শেষ হয়ে গেলে এগুলোকে নিংড়িয়ে আমি একটা ঝাঁঝরিতে রেখে দিয়েছিলাম। এর মধ্যে সামান্য পরিমাণ পানিও কিন্তু রাখা যাবে না। এবার এগুলোকে হালকা ঘিয়ের মধ্যে ভেজে নেব। গত ভিডিওতে কিন্তু দেখেছিলাম অনেকেই কমেন্টস করেছিলেন ঘি দিয়ে কি অবশ্যই ভাজতে হবে। হ্যাঁ আপু, এখানে অবশ্যই ঘি দিয়ে ভাজতে হবে, তাহলে কুমড়ার যে একটা কাঁচা ফ্লেভার কিংবা কুমড়ার যে এক্সট্রা একটা গন্ধ থাকে সেই গন্ধটা আর করবে না, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আমি যখন কুমড়াটা ভাজছিলাম তখনও কিন্তু এত সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিল। ঘিয়ের মধ্যে যে কোনো জিনিস ভাজলেই কিন্তু অনেক সুঘ্রাণ বের হয়। তার মধ্যে কিন্তু এলাচ, দারচিনি, তেজপাতাও পড়েছিল, সবকিছু মিলিয়ে খুবই সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল। আচ্ছা যাই হোক, ভালো করে ভাজা হয়ে এর মধ্যে আমি কুসুম গরম পানিটাও অ্যাড করে দিয়েছি। তারপর এখানে বেশ খানিকটা পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করে দেব। কেউ চাইলে গুঁড়া দুধের পরিবর্তে এখানে লিকুইড দুধটাও অ্যাড করতে পারেন। আর লিকুইড দুধটা অ্যাড করলে অবশ্যই আগে থেকে ভালো করে জাল করে নেবেন, যাতে একটু ঘন ঘন টাইপের হয়, কারণ কুমড়াটা আগে থেকে ভালো করে সিদ্ধ করা আছে। এর মধ্যে যদি আপনি বেশি পরিমাণ পানি দেন কিংবা লিকুইড দুধের পরিমাণটাও যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু অনেক পরিমাণ সিদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু খেতে একদম ভালো লাগবে না, অনেকটা ঘাটা ঘাটা টাইপের হয়ে যাবে। তাই এখানে ঠিকঠাক পরিমাপ মতোই দিয়ে দিবেন। আমি যেহেতু এখানে কুমড়ার পরিমাণটাও কম দিয়েছি, সেই পরিমাণে লিকুইড দুধটাও অ্যাড করেছি। এবার এখানে 2 চামচ পরিমাণ চিনিও অ্যাড করে দিয়েছি। আর মিষ্টি জাতীয় যে কোনো জিনিসের মধ্যে কিন্তু লবণটাও আমি অ্যাড করি, চাইলে স্কিপ করতে পারেন। আর সবশেষে কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি নারিকেল কুড়া। অনেকেই নারিকেল খেতে পছন্দ করে না, চাইলে এখানে বাদাম কিশমিশও অ্যাড করতে পারেন। তবে মিষ্টি জাতীয় জিনিসের মধ্যে আমার কাছে মনে হয় নারিকেলের কুড়াটা দিলে অনেক বেশি স্বাদ হয়। সামান্য কিছু টিপস ফলো করলে আপনিও কিন্তু এই দুর্দান্ত স্বাদের মোরব্বাটা বানিয়ে নিতে পারবেন খুবই সহজে। দেখতেই পাচ্ছেন মোরব্বাটা একদম আস্তে আস্তে টাইপের রয়েছে আর একদমই সফট হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।